আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল আলাইহি এবং 360 আউলিয়া স্মৃতি বিজড়িত পুণ্যভূমি সিলেট থেকে আমি আছি Sadiya Islam Vlog চ্যানেল থেকে আপনাদের মাঝে সাদিয়া। আশা করছি আপনারাও আমার পুরো ভিডিও জুড়ে থাকবেন। তো দেখুন বাহিরের দৃশ্য, বৃষ্টি মুখরিত একটি দিন, ঝোড়ো ঝোড়ো করে বৃষ্টি হচ্ছে বাহিরে। আর আমার ঘরের আবহাওয়া দেখুন, রান্নাবান্না নিয়ে ব্যস্ত আছি। বৃষ্টি দেখলে ইচ্ছে হয় খেতে একটু ভিন্ন রকম খাবার, যেমন খিচুড়ি, ভাজা পোড়া, এই ধরনের খাবার। তো আমিও অলসভাবে সময় কাটালাম না, লেগে গেলাম রান্না বান্নায়। এখানে পেঁয়াজু করে নিচ্ছি, অফ ক্যামেরায় কিন্তু আমি খিচুড়িটা করে নিয়েছি। পেঁয়াজুটা আমি ডিটেলস শেয়ার করতেছি না, কেননা আমার থেকেও আমার অনেক প্রিয় প্রিয় আপুরা অনেক সুন্দর করে পেঁয়াজু বা অন্যান্য রান্নাবান্না করে থাকেন। তো আমি বৃষ্টি মুখরিত দিনে কি কি রান্না করতেছি আপনারা আমার সাথেই থাকুন। এখানে আমি সব পেঁয়াজগুলা দিয়ে দিচ্ছি এক এক করে। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, 2-3 দিন থেকে টানা বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে বাইরে বের হওয়া যায় না। রাস্তাঘাট প্রায় সময় অল্প বৃষ্টি দিলেই পানিতে ভরে যায়, আর অনেক অসুবিধা হয়, যেমন কাপড় চোপড় শুকানো যায় না রোদের মধ্যে। বিশেষ করে আমাদের মতো গৃহিণীদের এই ঝামেলাটা পোহাতে হয়। তো কি আর করা, আবহাওয়া তার নিজের গতিতেই চলতেছে। এখানে আমি পেঁয়াজগুলো দেওয়ার পর এক সাইড হয়ে গিয়েছে, তো অপর সাইডটি উল্টে পাল্টে দিয়ে কিন্তু পেঁয়াজটা করে নিব। আপনারা যদি আমার ভিডিওটি বিন্দু মাত্র ভালো লেগে থাকে, আপনাদের মনে যদি জায়গা করতে পারি আমার এই ভিডিওটি নিয়ে, তো আপনারা চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশেই থাকতে পারেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। যখনই আমি ভিডিও আপলোড করব তখনই আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে, তো খোঁজাখুঁজির প্রয়োজন হবে না। কথা বলে বলে কিন্তু আমার সব পেঁয়াজগুলা করে নিচ্ছি।
আর এই মুখরোচক খাবারের জন্য আমার পরিবারের সবাই বসে আছে। একদিকে করতেছি, অন্যদিকে ওরা নিয়ে নিয়ে খাচ্ছে, কারণ এইরকম মজাদার লোভনীয় খাবার দেখলে তো বসে থাকা যায় না, হাত বাড়িয়ে <laughs> একটি একটি করে খেতে ইচ্ছে করে। আমিও খাচ্ছি, একদিকে সব কিছু রান্নাবান্না করতেছি, না খেলে কি হয়। এখন একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এখানে আমি খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য, অথবা আপনারা চাইলে ভাত, রুটি যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। তো এই রেসিপিটা আমি কিভাবে করতেছি বলে দিই একটু ডিটেলস। এখানে আলু আমি ফ্রেঞ্চ ফ্রাই যেভাবে করা হয় সাধারণত ঠিক সেইভাবে কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে লবণ, মরিচ, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি 10 মিনিট। 10 মিনিট মাখানোর পর এখানে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তো ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে রাখলাম। আর এটা কিন্তু করতে হবে অল্প আঁচে, কেননা যদি আমি আঁচটা বাড়িয়ে দিই চুলার আঁচ, তো উপরে কালার চলে আসবে আর ভিতরে কিন্তু কাঁচা কাঁচা থেকে যাবে। আর একটু ধৈর্য নিয়ে সময় নিয়ে এই আলুটা ভেজে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু সব আলুগুলা আমি এভাবে ভেজে নেব। দেখুন, আলুগুলা আমি কিন্তু এভাবে ভেজে নিয়েছি আর তেল থেকে উঠিয়ে নিয়েছি। যে তেলের মধ্যে এই আলুগুলা ভেজে নিয়েছি সেই তেলের মধ্যে আমি বাটা পেঁয়াজ দিচ্ছি। পেঁয়াজ বাটা দেওয়ার পর রসুন বাটাও দিয়ে দিলাম, তারপর স্বাদ মতো লবণ, এগুলা দিয়ে আমি খুব ভালো করে পেঁয়াজটা ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কোনো কাঁচা কাঁচা গন্ধ না থাকে। যে কোনো রান্না করতেই আমার কিন্তু অনেক সময় লেগে যায়, যেহেতু আমি এই ঝটপট রান্না করতে পারি না। এক কথায় মশলা কষিয়ে তারপর কাঁচা কাঁচা যাতে গন্ধ না থাকে সেগুলো লক্ষ্য রেখেই যে কোনো রান্না করে থাকি। আর দেখুন, আমার পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে আমি দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। আপনারা চাইলে যারা আদা বাটা, জিরা বাটা খান তারা কিন্তু চাইলে দিতে পারবেন। আমি এগুলা খাই না, মানে শুধু মাংসের তরকারিতে খাই, তো এখানে দিলাম না আলুর মধ্যে। মশলাপাতি দেওয়ার পর আমি পেঁয়াজের সাথে আবারও ভেজে নিচ্ছি।
খুব ভালো করে ভেজে নিতে হবে। এখনও কোনো আমি পানি অ্যাড করি নাই। দেখুন, একদম টান টান করে মশলাটা ভেজে নিয়েছি। এবার অল্প পরিমাণ পানি দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে ভেজে নেব। দেখুন, আমি একটু সময় নিয়েই ভেজে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটা রান্না একটু সময় নিয়েই করে থাকি। আমার নিজের কাছেই ভালো লাগে না যদি যে কোনো রান্না মজা না হয়। এক পর্যায়ে আমার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সাথে মিলিয়ে নিচ্ছি। এই তো আমার মশলাটার সাথে আলুটা কিন্তু নাড়াচাড়া করে দিলাম। আর আলুটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়, এখানে পানি দিয়ে দিলাম। যেহেতু আমার ভাজা ছিল আগে থেকেই আলুটা, তারপর অল্প পানি দিলাম যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এক পর্যায়ে আমার আলুর এই মশলা রেসিপিটা হয়ে গেল। দেখুন, আমি একটু ডিজাইন করে নিলাম খিচুড়িটার সাথে। তো সবাই ভালো।